Hello student, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। এবং আমি তোমাদের যেমনটা বলেছিলাম, অর্থাৎ March মাস থেকে আমরা শুরু করতে চলেছি CRP একাডেমির তত্ত্বাবধানে weekly current affairs, অর্থাৎ প্রত্যেক সপ্তাহের যে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে সেগুলো আমরা সপ্তাহের শেষে সানডে করে দেখে নেব। তো আজকের প্রথম এই weekly current affairs 1 March থেকে 8 March 2025-এর যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে সেগুলো এক এক করে দেখে নেব। এবং সেই সমস্তই প্রশ্নোত্তর রাখা হয়েছে যেগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষাতে আসার মতো। এবং এই উইকলি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো করলে তোমাদের রেগুলারলি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো প্র্যাকটিস হয়ে যাবে। এর সাথেও আমি জিকে প্র্যাকটিস সেটের সাথে প্রত্যেকদিন কারেন্ট অ্যাফেয়ার্স রাখছি 3টে 4টে করে, যেখানে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু একদম রিভাইজ হতে থাকবে। তাহলে দেখবে পরীক্ষার আগে গিয়ে তোমাদের অতটা প্রেসার মনে হবে না। তো শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখবে এবং CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো কি কি প্রশ্ন তো রয়েছে দেখে নেব। দেখো, প্রথম প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, শূন্য বৈষম্য দিবস কবে পালন করা হয়? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার এবং আমার উত্তরের সাথে মেলাতে থাকবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হয়ে যাবে। এবং অল্প সময়ে বেশি সংখ্যক প্রশ্ন উত্তর করার আমাদের টার্গেট থাকে। আজ ক্লাসে 40টা প্রশ্ন উত্তর রয়েছে এবং খুব তাড়াতাড়ি এক এক করে প্রশ্নগুলো দেখে নেব। তো সঠিক উত্তর হয়ে যাবে শূন্য বৈষম্য দিবস পালন করা হয়ে থাকে অপশান বি, 1 March, অর্থাৎ 1 March. এবং এবছরের কি থিম ছিল দেখো, we stand together. 2 নম্বর প্রশ্ন দেখো, 2025 সালের S&P global sustainability র্যাঙ্কিংয়ে কোন ব্যাংক শীর্ষে রয়েছে? চারটি অপশন। তো সঠিক উত্তর হবে দেখে নাও অপশান সি, ইয়েস ব্যাংক শীর্ষে রয়েছে। 3 নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন হলিউড অভিনেতা 95 বছর বয়সে মারা গেছেন? চারজন অভিনেতার নাম দেওয়া রয়েছে। তো নিচের কোন হলিউড অভিনেতা 95 বছর বয়সে মারা গেছেন? সঠিক উত্তর অপশান বি, জিন হ্যাকম্যান। 4 নম্বর প্রশ্ন দেখো, ইন্টারন্যাশনাল রেডিও বায়োলজি কনফারেন্স 2025 নিচের কোন শহরে শুরু হয়েছে?
তো সঠিক উত্তর হবে অপশান ডি, নিউ দিল্লিতে। আমাদের রাজধানী নিউ দিল্লিতে ইন্টারন্যাশনাল রেডিও বায়োলজি কনফারেন্স 2025 শুরু হয়েছে। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য, CRP একাডেমির তত্ত্বাবধানে আপকামিং পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষাকে লক্ষ্য করে ডবল স্টার খাকি ব্যাচ 2025 এবং কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে তোমাদের আপকামিং কেপি কনস্টেবল রয়েছে, পুলিশ গোল্ডেন ব্যাচ 2025 লঞ্চ করা হয়েছে। দুটো পরীক্ষারই সম্পূর্ণ প্রিলি এবং মেন্সের প্রস্তুতি একটা ব্যাচ কোর্সে পেয়ে যাবে, পরীক্ষার সিলেবাস, এক্সাম প্যাটার্ন অনুযায়ী এবং প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নে সম্পূর্ণ থিওরি এবং তার উপর প্রশ্ন উত্তর, সাথে মক টেস্ট, পিডিএফ, স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে ক্লাসগুলো করানো হবে। তো যার যেটি প্রয়োজন রয়েছে সে অনুযায়ী যুক্ত হয়ে যাও, যোগাযোগ করো 9647553612 নাম্বারে। পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে পাওয়ার জন্য বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, সেবির 11তম চেয়ারপারসন হিসাবে কে নিযুক্ত হয়েছেন? এটা কি স্টার মার্ক করবে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় আসতে চলেছে এই প্রশ্নটি। সেবির ফুল ফর্ম কি? Securities Exchange Board of India. তার 11তম চেয়ারপারসন হিসাবে নিযুক্ত হয়েছে নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান এ, তুহিন কান্ত পান্ডে। 6 নম্বর প্রশ্ন, third SABA women's basketball championship 2025-এ ভারত কোন দেশকে হারিয়ে জিতেছে? অর্থাৎ third SABA women's basketball championship 2025 কে জিতেছে? আমাদের দেশ ভারত জিতেছে, কিন্তু কোন দেশকে পরাজিত করে জিতেছে? সঠিক উত্তর অপশান সি, মালদ্বীপকে। 7 নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন বিশ্ব চ্যাম্পিয়ন দাবাড়ু 88 বছর বয়সে মারা গেছেন? সঠিক উত্তর অপশান বি, বরিস স্প্যাস্কি। তিনি 88 বছর বয়সে মারা গেছেন, তিনি একজন বিশ্ব চ্যাম্পিয়ন দাবাড়ু। 8 নম্বর প্রশ্ন দেখো, নয়কুম ইউলো এই উৎসবটি কোন রাজ্যে পালিত হয়? সম্প্রতি এই উৎসবটি পালিত হচ্ছে, তো নয়কুম ইউলো এই উৎসবটি নিজের কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তর দেখে নাও অপশান এ, অরুণাচল প্রদেশে। 9 নম্বর প্রশ্ন, বিশ্ব বন্যপ্রাণী দিবস কবে পালন করা হয়ে থাকে? অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ডে, বিশ্ব বন্যপ্রাণী দিবস।
সঠিক উত্তর হবে অপশান বি, 3রা মার্চ। বহুবার এই প্রশ্নটি পরীক্ষা এসেছে, তো স্টার মার্ক করবে। এবং এবছরের থিম দেখো, wild life conservation finance, investing in people and planet. 10 নম্বর প্রশ্ন, কৈলাস সত্যার্থীর আত্মজীবনীর শিরোনাম নিচের কোনটি? কৈলাস সত্যার্থী কে? তিনি একজন ভারতবর্ষ থেকে বিশ্ব শান্তি পুরস্কার পাওয়া, নোবেল প্রাইজ তিনি পেয়েছেন বিশ্ব শান্তির উপর থেকে। তো কৈলাস সত্যার্থীর আত্মজীবনীর শিরোনাম নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি, দেশলাই। 11 নম্বর প্রশ্ন, 2025 সালের গ্লোবাল অ্যাপ্রুভাল রেটিংয়ে শীর্ষস্থানে রয়েছেন নিচের কোন দেশ প্রধান বা রাষ্ট্রপ্রধান? নিচের কোন রাষ্ট্রপ্রধান 2025 সালের গ্লোবাল অ্যাপ্রুভাল রেটিংয়ে শীর্ষস্থানে রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, নরেন্দ্র মোদী। 12 নম্বর প্রশ্ন, 10th India International Dance and Music Festival 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছে? নিচের কোন শহরে? সঠিক উত্তর অপশান ডি, নিউ দিল্লিতে। 13 নম্বর প্রশ্ন, 97তম একাডেমি অ্যাওয়ার্ডসে সেরা ছবি নিচের কোনটি? বেস্ট পিকচারের অ্যাওয়ার্ড পেয়েছে 97তম একাডেমিক অ্যাওয়ার্ডস, বা যেটাকে আমরা অস্কার বলে থাকি, অস্কার 2025 কোন ছবিটি জিতে নিয়েছে? এবং অস্কার বা 97তম একাডেমিক অ্যাওয়ার্ড সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য সমৃদ্ধ প্রশ্ন উত্তর নিয়ে আমি একটা ক্লাস করিয়েছি, তোমরা প্লেলিস্ট থেকে পেয়ে যাবে বা ভিডিও সেকশন থেকে পেয়ে যাবে, অবশ্যই দেখবে। এই একাডেমিক অ্যাওয়ার্ডস বা অস্কার থেকে পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে। তো বেস্ট পিকচার বা সেরা ছবির পুরস্কার পেয়েছে অপশান সি, অ্যানোরা। 14 নম্বর প্রশ্ন, জাতীয় নিরাপত্তা দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর হবে অপশান বি, 4 মার্চ জাতীয় নিরাপত্তা দিবস পালন করা হয়। 15 নম্বর প্রশ্ন, সম্প্রতি আসামে অষ্টম জাতীয় উদ্যান হিসাবে কোনটি ঘোষণা করা হয়েছে? এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষাতে আসতে পারে, স্টার মার্ক করবে। নিচের কোন জঙ্গলটিকে আসামের অষ্টম জাতীয় উদ্যান হিসাবে ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তর হবে option B, Chirang Ripu elephant reserve. আগে এটি এলিফ্যান্ট রিজার্ভ ছিল, এখন বর্তমানে অষ্টমতম জাতীয় উদ্যানের তকমা পেয়েছে আসামে। 16 নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন দেশ ইংরেজিকে তার অফিসিয়াল ভাষা হিসাবে ঘোষণা করেছে? সঠিক উত্তর হবে অপশান ডি, যুক্তরাষ্ট্র, অর্থাৎ USA। American president Donald Trump সম্প্রতি ইংরেজিকে তার অফিসিয়াল ভাষা হিসাবে ঘোষণা করেছে। 17 নম্বর প্রশ্ন, বিদর্ভ কোন দলকে হারিয়ে তৃতীয়বার রঞ্জি ট্রফি জিতেছে? তো ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে যে এই বছর বা এইবারের রঞ্জি ট্রফি কোন দল জিতেছে? সঠিক উত্তর হয়ে যাবে বিদর্ভ। তো কোন দলকে হারিয়ে জিতেছে? সঠিক উত্তর হবে অপশান বি, কেরালা। তো তোমরা বিজেতার নামটাই দেখবে, ঠিক আছে, বিদর্ভ কিন্তু রঞ্জি ট্রফি জিতেছে, তো সঠিক উত্তর হবে কিন্তু বিদর্ভ। কাকে হারিয়ে? কেরালাকে। তো বিদর্ভ নামটা করে রাখবে ভালোভাবে, কেরালা না করলেও চলবে। 18 নম্বর প্রশ্ন, 97তম একাডেমিক অ্যাওয়ার্ডসে সেরা পরিচালক কে নির্বাচিত হয়েছেন? একাডেমিক অ্যাওয়ার্ডসের আমি ক্লাস করিয়েছি অস্কার 2025 নিয়ে, অবশ্যই দেখে নেবে, প্লেলিস্টে রয়েছে। এখান থেকে কিন্তু এই টপিক থেকে প্রশ্ন মাস্ট আসবে। তো সঠিক উত্তর হবে এখান থেকে অপশান ডি, সিন বাকার। তিনি সেরা পরিচালকের বা বেস্ট ডাইরেক্টরের পুরস্কার পেয়েছেন অস্কার 2025 বা 97তম একাডেমি অ্যাওয়ার্ডসে। 19 নম্বর প্রশ্ন, বার কাউন্সিল অফ ইন্ডিয়ার চেয়ারম্যান হিসাবে সপ্তমবার পুনর্নির্বাচিত হয়েছেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর দেখে নাও অপশান এ, মনন কুমার মিশ্র। 20 নম্বর প্রশ্ন, 300টি ওয়ানডে ম্যাচ খেলা সপ্তম ভারতীয় ক্রিকেটার নিচের কোন ক্রিকেটার? তো সঠিক উত্তর হবে অপশান বি, বিরাট কোহলি। এবং সম্প্রতি কি হয়েছেন তিনি? Fastest 14,000 run সংগ্রহকারী। সবথেকে দ্রুততম 14,000 রান সংগ্রহকারী ক্রিকেটার হয়েছেন কে? বিরাট কোহলি। 21 নম্বর প্রশ্ন, 14th Forbes India Leadership Awards অর্থাৎ FILA 2025-এ আইকন অফ এক্সিলেন্স পুরস্কারে ভূষিত হয়েছেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর অপশান সি জয়সা। জয়সাকে চেয়ারম্যান অফ আইসিসি। 22 নম্বর প্রশ্ন, নতুন controller general of defence accounts অর্থাৎ CGDA কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর অপশান এ মায়াঙ্ক শর্মা নতুন controller general of defence accounts হিসাবে নিযুক্ত হয়েছেন। 23 নম্বর প্রশ্ন, চিলি ওপেন 2025 টেনিস টুর্নামেন্টে মেন্স ডবলস টাইটেল জিতেছেন নিচের কারা? তো সঠিক উত্তর হবে দেখে নাও অপশান এ ঋত্বিক বলিপাল্লি এবং নিকোলাস ব্যারিন্টোস। এই দুইজন চিলি ওপেন 2025 ইন টেনিস টুর্নামেন্টে মেন্স ডবলস জিতে নিয়েছেন। এবং এই প্রশ্নটা কেন গুরুত্বপূর্ণ? ঋত্বিক বলিপাল্লি তিনি একজন ইন্ডিয়ান টেনিস প্লেয়ার। 24 নম্বর প্রশ্ন, সম্প্রতি গুজরাটে কোন ওয়াইল্ড লাইফ রেস্কিউ সেন্টার উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? তোমরা সোশ্যাল মিডিয়াতে হয়তো পোস্ট দেখেছো নরেন্দ্র মোদী এবং বিভিন্ন লায়ন, টাইগার অর্থাৎ ওয়াইল্ড লাইফ রেস্কিউ সেন্টার যেটা উদ্বোধন করেছেন। তো সঠিক উত্তর হয়ে যাবে option B Vantara wild life rescue centre. Next 25 নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি ভারত সরকার নবরত্ন মর্যাদা দিয়েছে কোন সংস্থাকে? নিজের কোন দুই সংস্থাকে নবরত্নের মর্যাদা দিয়েছে? সঠিক উত্তর অপশান বি IRCTC এবং IRFC, এই দুই সংস্থাকে নবরত্নের তকমা দিয়েছে ভারত সরকার। 26, বিশ্বব্যাপী তৃতীয় বৃহত্তম জৈব জ্বালানি উৎপাদনকারী দেশ নিচের কোনটি?
তৃতীয় বৃহত্তম জৈব জ্বালানি উৎপাদনকারী দেশ। তো সঠিক উত্তর হবে অপশান সি, ভারত। নেক্সট 27, দেখো লিভাইসের গ্লোবাল অ্যাম্বাসেডার হিসাবে কে নিযুক্ত হয়েছেন? নিচের কোন সেলিব্রিটি লিভাইসের গ্লোবাল অ্যাম্বাসেডার হিসাবে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর হবে অপশান বি, দিলজিৎ দোসাঞ্জ। 28, তিরুপতিতে 1000 কোটি টাকার গ্রিন হাইড্রোজেন প্ল্যান্ট উদ্বোধন করেছেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর option B, N Chandrababu Naidu. 29, সম্প্রতি কোন ক্রিকেটার ওডিআই ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন? সঠিক উত্তর করার চেষ্টা করবে। তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান বি, স্টিভ স্মিথ। 30 নম্বর প্রশ্ন, কোন দুটি দেশ যৌথভাবে টরাস KEPD 350 missile তৈরি করেছে? চারটি অপশান রয়েছে, সঠিক উত্তর কি হবে? টরাস KEPD 350 missile তৈরি করেছে অপশান সি, জার্মানি এবং সুইডেন এই দুটি দেশ যৌথভাবে। 31 নম্বর প্রশ্ন, দেখো ভিভিতবা কা অমৃত মহোৎসব এই উৎসবের উদ্বোধন করেছেন নিচের কোন ব্যক্তি? ভিভিতবা কা অমৃত মহোৎসব, তো সঠিক উত্তর হবে অপশান বি, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু উদ্বোধন করেছেন। 32, আরবিআই এর নতুন এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর দেখো option B, doctor Ajit Ratnakar Joshi, তিনি এক্সিকিউটিভ ডিরেক্টর হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন আরবিআই এর। 33, সম্প্রতি কোন ভারতীয় টেবিল টেনিস খেলোয়াড় অবসর ঘোষণা করেছেন?
সঠিক উত্তর অপশান বি অচন্ত শরৎ কমল। ভারতীয়, তিনি একজন টেবিল টেনিস প্লেয়ার, তিনি সম্প্রতি অবসর ঘোষণা করেছেন। 34, Mobile World Congress 2025 অর্থাৎ MWC 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছে? নিচের কোন শহরে? সঠিক উত্তর অপশান বি বার্সেলোনা। 35, আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? ইন্টারন্যাশনাল উমেন্স ডে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে, গুরুত্বপূর্ণ দিবস টপিক থেকে। এবং সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি 8ই মার্চ প্রতি বছর ইন্টারন্যাশনাল উমেন্স ডে বা আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়ে থাকে। এবং এবছরের কি থিম ছিল? For all women and girls rights, equality, empowerment. থিমটা ভালোভাবে করবে। 36, সম্প্রতি ফিফা কোন তিনটি দেশকে 2026 বিশ্বকাপ থেকে নিষিদ্ধ করেছে? সঠিক উত্তর হবে অপশান বি পাকিস্তান, রাশিয়া এবং কঙ্গো, এই তিন দেশকে 2026 ফিফা বিশ্বকাপ থেকে নিষিদ্ধ করেছে। 37, বিশ্বব্যাপী চতুর্থ বৃহত্তম গ্লোবাল ওয়েলথ হাব কোন দেশ হয়েছে? সঠিক উত্তর আমাদের দেশ ভারত। 38, World Sustainable Development Summit 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি নিউ দিল্লিতে। 39, ভারতের প্রথম AI powered solar manufacturing line কোথায় চালু হয়েছে? নিচের কোন রাজ্যে? সঠিক উত্তর হবে অপশান বি গুজরাটে। নেক্সট 40 নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, 2025 প্রিৎজার আর্কিটেকচার প্রাইজে কে সম্মানিত হয়েছেন?
2025 Pritzker architecture প্রাইজে নিচের কোন ব্যক্তি সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর হবে অপশান সি, লিউ জিয়াকুন। তো এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ 40টা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন উত্তর। March মাসের প্রথম সপ্তাহ 1st থেকে 8 March weekly current অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ 40টি প্রশ্ন উত্তর। অনেক প্রশ্ন উত্তর ছিল, কিন্তু তার মধ্যে থেকে যেগুলো খুবই ইম্পর্টেন্ট এবং পরীক্ষাতে আসার মতো সেইগুলোই বাছাই করে তোমাদের কাছে নিয়ে এসেছি 40টা প্রশ্ন। ক্লাসটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে তোমাদের মতামত কমেন্ট করবে এবং ক্লাসগুলো প্রত্যেক দিন ফলো করতে থাকো। জিকে ক্লাস প্রত্যেকদিন মর্নিং সকাল 7টা থেকে হচ্ছে এবং উইকলি এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আমি কন্টিনিউ করবো প্রত্যেক সপ্তাহে এবং প্রত্যেকটা জিকে ক্লাসে আমি প্রত্যেক দিন 3টে থেকে 4টে করে কারেন্ট অ্যাফেয়ার্স আমি রাখছি, যাতে প্রত্যেক দিন তো কারেন্ট অ্যাফেয়ার্স হচ্ছে, সাথে weekly current affairs করবো এবং মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স আমি নিয়ে আসছি। তো একদম সেরা প্রস্তুতি এখান থেকে হবে। ক্লাসটা শেষ করবো, তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা আরও একবার। পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষার জন্য ডবল স্টার খাকি ব্যাচ এবং কনস্টেবল পরীক্ষার জন্য পুলিশ গোল্ডেন ব্যাচ, যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও। যোগাযোগ করো 9647553612 নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.